নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আজকে আমার একটা স্পেশাল দিন, সেটা কি বলো তো? সেটা হচ্ছে আমার বার্থডে। তো বার্থডেতে দেখো যত সব দেখছো এসব সাজাচ্ছে, সব এগুলো কিন্তু ও একা নিজে হাতে করেছে। 5 রকম ভাজা করেছে, মাছের ঝাল করেছে, ডাল করেছে, আর এদিকে চাটনি পাঁপড় করতে ভুলে গেছে, যাই হোক মিষ্টিটা দিয়েছে।
তো হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে আমার মায়ের জন্মদিন। আর দেখো কেকটা সাজিয়েছে পুরো পুতনি।
ও যতক্ষণ সাজাচ্ছিল ততক্ষণ বললাম কি যে আমি একটুখানি তোমার ভিডিওটা নিয়ে নিই। বলছে না না আমার ভিডিও নিয়ে না, কী হয়েছে, করে দিলেই কি আমার ভিডিও নিতে হবে? যে মানুষটা সারাদিন এত কষ্ট করে খেটে আমার জন্য রান্না করেছে তার ভিডিওটা নেব না, সেটা কখনো হয়? দেখো কি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে। আবার স্যালাডটা আমি কেটে দিয়েছি, বলছে কি না এটা তুমি কেটে দাও না একটু, নাহলে দেরি হয়ে যাবে। যাই হোক আমি কেটে কুটে দিয়েছি বসে বসে, আমি একটু আগেই খেয়ে নিয়েছি। তারপর বলছে নাও তুমি এবার খেয়ে নাও। আমি কিন্তু বসেছিলাম, আমার মেয়ে স্কুলে গেছিলো বলে, আর আমি স্কুল থেকে আসুক তারপরে একসাথে খাবো। দেখো সাজিয়েছি বলে কটা ফটো তুলে নিয়েছি, কেমন লাগছে সাজানো তার। আর ওই বাড়ির আইসক্রিমটা দেখছো, ওটা আমি আগের দিন নারকেল আইসক্রিম বানিয়ে নিয়েছি খাবো বলে। যখন সন্ধে হয়েছে তখন বললো বড় কেক না হোক ছোটো কেকটা তো কাটি, বলে ছোট্ট একটা কেক নিয়ে আমাদের বার্থডেটা সেলিব্রেশন হলো। আমি তো খুব খুশি। আর আমি কিন্তু ভালো একটা গিফট পেয়েছি, সেটা কিন্তু পরের ব্লগে তোমাদের দেখাবো যে কী গিফট পেয়েছি।
তোমার কি মাম্মা হয়?
বিশাল বড় আর সুন্দর একটা গিফট পেয়েছি।
তুমি তো পূজা গিরি বলতে পারো, আমি তো মাম্মা বলতে পারি।
আর এদিকে আমার রাত্রের আজকের দিনটা পুরো শেষই বলতে গেলে, কেকটা কাটলেই তো রাত্রের দিনটা শেষ হয়ে গেল, মানে সারা দিনটা শেষ হয়ে গেল। তো চলো এখনের মতো এই ব্লগটা এইটুখানি। নেক্সট ব্লগ আমার আসছে, কি গিফট পেয়েছি সেটা তোমাদের দেখাবো।